আইসি আইসি দাঁড়া। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পনেরো।
এ দুটো বেচা হয়েছে ভাই, দুটোর দাম কয় টাকা হচ্ছে? হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দূরে কাছে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন, সবার প্রতিভা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। প্রাণপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে নিয়ে আসলাম সে পাবনা বিখ্যাত চাটমোহর নতুন বাজার গরু ছাগলের হাটে। তো আমরা চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব যে আজকে ভালো জাতের বা ভালো ছাগল কিনতে কত টাকা লাগতে পারে এবং সর্বনিম্ন কত টাকা লাগতে পারে আর সর্বোচ্চ কত টাকা লাগতে পারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর কী কী সাইজের এখানে ছাগল ওঠে হাটে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কত বড় বড় ছাগল আছে। আপনারা কোথাও যাবেন না, দেখতে থাকুন। আর অবশ্যই আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। তো চলুন আর বেশি দেরি না, আমরা দেখানোর চেষ্টা করি কী কী জাতের ছাগল এখানে পাওয়া যায়। কাকা, এটার দাম কয় টাকা? তিরিশ হাজার। এত টাকা খাসি কম টম আছে? কত হলে ছাড়বেন এটা? হ্যাঁ, পনেরো হাজার টাকা নেন। বিশ হাজারও নাই। সামনে দর্শক আমরা, হ্যাঁ ভাই, এটার দাম কয় টাকা? আঠাশ হাজার। ওরে সর্বনাশ ভাই, কম টম আছে?
হ্যাঁ আছে।
কত হলে ছাড়া যাবে? বিশ হাজার টাকা নেন গা।
না, এটা ছাব্বিশ হাজার টাকা।
সাতাশ হাজার, ছাব্বিশ হাজার। ও সম্মানিত দর্শক, আসলে খাসি মুরগির দাম একবারে গরুর সমান হয়ে গেছে। আমরা দেখবো গরু ছাগলের তেরো হাজার। সব সাঙাল সাঙাল খালি খাসি। কোরবানির সময় সিজন লাই ভালো আছে ভাই। আপনার খাসি নিয়ে যান। কয় টাকা দাম করছে? হ্যাঁ, সতেরো ষোলো করছে। হ্যাঁ, ষোলো হাজার ষোলো হাজার করছেন না চাচ্ছেন? বলতেছেন। ও সব ব্যাপারে কিনে কিনে সব গাদে করে ফেলাইছে। তিনটে বিক্রি হয়েছে না? বিক্রি হয় নাই?
না না ভাই,
হয় নাই। কত টাকা কয় টাকা বললো?
হয় না।
কয় টাকা চাচ্ছেন?
আমি আমি চব্বিশ হাজার বাইশ হাজার টাকা।
হ্যাঁ, দুটো বাইশ হাজার টাকা। ও কয় টাকা বলছে? কয় টাকা বলছে?
উনি এখন বলে না, একুশ হাজার ফোন আমি দেখতেছি।
ও আপনি নেবেন?
হ্যাঁ, একুশ বলছে, আমি দেখতেছি।
কয় টাকা বলছেন? ও মানে একুশ সাইজ আর আপনি দেখতেছেন।
একুশ কইছে।
ও ঠিক আছে, দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এগুলো কি আপনারা ক্রয় করেছেন না? সবগুলো কিনেছেন? আরো কিনবেন?
না, আমার হয়ে গেছে।
কে ছাগল ছাগল আরো সবাই রয়েছে, খানাই কিনে বুঝাই করে ট্রান্সফার চলে যাবেন। এগুলো লাভ নেবেন কারা? ওগুলো নেবেন কারা?
ওগুলো নেওয়ার লোক আছে।
আপনি বাসা কোথায়?
আমার বাসা নাটোর ভাই।
নাটোর। কত কত টাকা বলকে কিনছেন আজ আনুমানিক?
সাড়ে তিন লাখ।
ও এগুলো আবার আরেক হাটে বিক্রি হবে না?
এগুলো আমারে কাটাই।
ও এগুলো কাটাই। ও আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, হ্যাঁ চাটমোহর, পাবনা চাটমোহর নতুন বাজার, নতুন হাট। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এখানে বড় ধরনের ছাগলও আছে, আবার ছোট ছোট বাচ্চা ছাগলও আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে যারা কোরবানির জন্য বেচে দিয়ে আবার পালার জন্য ছোট ছোট বকরি বা ছোট ছোট ছাগল আবার হ্যাঁ কিনতে উৎসুক, তারা যে ছাগল বিক্রি করে দিয়ে এই যে ছোট ছাগল এখান থেকে কেনেন। আমরা দেখবো যে আসলে ছোট ছাগলগুলো কি দাম বিক্রি করা হচ্ছে আর কিভাবে বিক্রি করা হচ্ছে। আপনারা কোথাও যাবেন না, দেখতে থাকুন। আসলে কোরবানির উপযুক্ত যেগুলো হয়ে গেছে সেগুলো বিক্রি করে দিয়ে এখন ছোট ছোট বাচ্চা নিয়ে আবার পেলে আবার বিক্রি করবে সামনে ঈদে। একটা কয় একটাই দুই হাজার না? দুইটা দুই দুটো দুই হাজার না তিন হাজার? দুটো তিন হাজার।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ব্যাপারী ছাগল কেনা শেষ, এখন ছাগল কিনে জায়গায় জায়গায় বেঁধে রাখছে। তো হয়তো হাটটা একটু ভেঙে যাওয়ার পর তারপরে সবাই যার যার মতো শেষে গাড়িতে ওঠাবে ছাগলগুলো। তো আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো তো খুচরা পাটি যারা কিনতে আসে তারাই হয়তো নেবে।
সাড়ে নয় নয় দশ
সাড়ে নয়, নয় দশ। তাতে বরকি বাজার কিরম?
বাজার মিডিয়াম আছে।
মিডিয়াম আছে। আচ্ছা ঠিক আছে। হুম, লাভলু আসে নাই, আমি একটা ভিডিও বানাচ্ছি।
লাভলু কই?
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার এইটা কি আপনার?
জি জি,
এর দাম কয় টাকা?
চারশো পঁচিশ হাজার,
একবার ফিস কয় টাকা রাখা যাবে?
চব্বিশ হাজার রাখা যাবে।
চব্বিশ হাজার। তার কমে রাখা যাবে না? পনেরো হাজার টাকা নেন।
না, হবে না, পনেরো
হ্যাঁ হবে না?
ভিডিও করে গেছে এখন লেখে নিয়ে ঠিক আছে।
আরে না লে, তাহলে তার কমে দেবেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখি তাহলে আবার। সম্মানিত দর্শক, আসলে বর্গির বাজার, ছাগলের বাজার অনেক, যেগুলো ছাগল অনেক দাম, শুধু ছাগল। এ দুটো বেচা হয়েছে ভাই?
না ভাই, বিক্রি হয় না।
দুটোর দাম কয় টাকা হচ্ছে?
তাওয়া পঁচল্লিশ, তাওয়া পঁচল্লিশ,
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার। ও দাম দাম করছে কত?
চল্লিশের নিচে এসে কয়।
চল্লিশের নিচে কয়। ও বেচবেন কত হলি টার্গেট আছে?
টার্গেট ধরেন যে চল্লিশ হলে বেচলাম নি ভাই, এখন বেচতে রাখি আর দুই এক হাজার কম বেশি এটা হলো আলাদা জিনিস।
ও তা বরকি বাজার মোটামুটি ভালোই না?
তেমন ভালো নাই ভাই।
ও, কম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটা কয় টাকা বিক্রি হলো ভাই?
ব্যস্ত ভাই, ব্যস্ত।
টাকা লিখেন দেখতেছি।
ওই দেখেন ওই দিকে টেকা লিখছে, ওই দিকে দাম দিছে আনো দেই নেই।
ও দুটো কয় টাকা হলো?
হ্যাঁ কিটা
ও
আইসি আইসি দাঁড়া। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পনেরো ষোলো।
হাতে পায়ে ধরে নিয়ে আসলাম, বেচলেন কত? হ্যাঁ,
এ দুটো তাহলে কয় টাকা হলো ভাই?
কেন হয় নাই দাদু?
এখনো হয় নাই।
কেস হয়ে যাবে।
সম্মানিত দর্শক, আমাদের ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।